আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য এখানে কিছু কচু চিংড়ি নিয়েছি, দেখে বুঝতে পারছেন চিংড়ি মাছগুলো একদম ছোট ছোট। এখন এই চিংড়ি মাছগুলোকে শিলপাটায় বেটে নিতে হবে। আমি শিলপাটায় বেটে নেব, চাইলে আপনারা ব্লেন্ডারে জারে করেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে একদম মিহি করে বেটে নিতে হবে। চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য এখানে কোয়ার্টার কাপ বোট ডাল আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডালগুলোকে পাটায় বেটে নেব। ডালগুলো দেওয়ার কারণে চিংড়ি মাছের বড়াটা খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো পাটায় বেটে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো বোট ডাল বাটা, যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কিছু ধনেপাতা কুচি, কয়েকটি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দেওয়ার কারণে চিংড়ি মাছের বড়াগুলো খেতে খুবই মজাদার হবে, অনেক বেশি মুচমুচে হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন সরাসরি চুলায় চলে যাব চিংড়ি মাছের বড়া ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছের বড়া ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু চ্যাপটা করে দিতে হবে যাতে মুচমুচে হয়। দেখে বুঝতে পারছেন বড়াগুলো আমি কীভাবে দিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো বড়া দিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, সবগুলো বড়া দেওয়া হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি। এক পাশ যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন উল্টে নেব। দেখুন বড়ার এক পাশ কিছুটা ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এক এক করে বড়াগুলো উল্টে নিচ্ছি। চিংড়ি মাছের এই বড়াগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও এভাবে আমার এই রেসিপিটি ফলো করে চিংড়ি মাছের বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো বড়া উল্টে নিয়েছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে চিংড়ি মাছের বড়াগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেই বড়াগুলো ভেজে নেব। এতে করে ভেতরটাও অনেক বেশি মুচমুচে হবে। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে চিংড়ি মাছের বড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। গরম ভাতের সাথে চিংড়ি মাছের বড়া খেতে অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের বড়ার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন, এই পর্যায়ে চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে সবগুলো বড়া তুলে নিতে হবে। এভাবে করে একই প্রসেসে সবগুলো বড়া ভেজে নেব। দেখুন, সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে। চিংড়ি মাছের বড়ার ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে চিংড়ি মাছের বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।